কালেকশনটি, এটা কিন্তু চার থেকে পাঁচশো টাকা, আমি দিচ্ছি শুধু অনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় একদম ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে?
একশো বিশ টাকা করে।
এর আগে যা ভিডিও দেখছেন তার থেকে কিন্তু কালেকশন গুলো আরো চমৎকার, ঠিক আছে?
রং কস গ্যারান্টি থাকবে,
একদম রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। এরপরে এই যে দেখেন আরেকটি কালেকশন, ঠিক আছে? এটা চার থেকে পাঁচশো টাকার কালেকশন, শুধু দিব একশো বিশ টাকায়, ঠিক আছে?
এটাও একশো বিশ টাকা করে।
এটা একশো বিশ টাকা, এটা কিন্তু চার থেকে পাঁচশো টাকা পাইকারি রেট অন্যান্য বাজারে পাওয়া যায়, ঠিক আছে?
জি আপু, এটা কি রং কস গ্যারান্টি থাকবে?
আমার একদম হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। এই যে ব্লু কালারটা, যদি আপনার দর্শকদের কোনো মানে সন্দেহ থাকে তাহলে ভাই ওই যে বোতলে পানি আছে বা নিয়ে ভিজায়া দেখাইতে পারেন, ভিজায়া রং কস হান্ড্রেড গ্যারান্টি।
জি
চার থেকে পাঁচশো টাকার কালেকশন একশো বিশ টাকায়, শুধু একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা করে।
এই যে দেখেন একটা ওয়াশ করা প্যান্ট, এটাও কিন্তু একশো বিশ টাকায়, একদম কালারটা কিন্তু একদম মানে অনেকটাই হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি একশো পিস প্যান নেয়, দশ পিস যদি সমস্যা হয় সেটা কি চেঞ্জ করে দেবেন?
জি অবশ্যই দিব, মানুষ বলতেই ভুল, ঠিক আছে? আমি যেহেতু হাজার টাকার কালেকশন গুলো আপনাদের কমে দিচ্ছি, একটা না দুইটা কিন্তু একটু ভুল হইতেই পারে, এদিক সেদিক হইতে পারে, রং কস। আপনারা আপুর কাছে নিয়ে আসবেন, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি সহকারে চেঞ্জ করে দিব, ঠিক আছে? একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়। এই যে স্টেচ কাপড়ের মধ্যে দেখেন একদম সফট, ঠিক আছে? অনেক জিন্সের মধ্যে কিন্তু দেখা যায় কিন্তু একটু মানে হার্ড, শক্ত হয়। এই দেখেন আমার কাপড়টি কত মুলাম, ঠিক আছে? একটু ধইরা দেখাই আপনাকে সামনের থেকে ভাইয়া ক্যামেরাটা দেখেন, যারা ক্রেতা আছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আপু দেখেন কি দিচ্ছি একশো বিশ টাকায়, দেখেন, ঠিক আছে?
জি আচ্ছা আপু, এইসব প্যানগুলো যারা যারা ফুটপাতে বা ভ্যানে করে, যারা ফেরি করে, তারা কিন্তু এইসব বিজনেসটা ভিউয়ার্স করতে পারবেন।
অনেক
মিনিমাম কত পিস নিতে হবে?
ভাইয়া মিনিমাম কিন্তু একশো পিস মাল কালেকশন করতে হবে। জি জি একশো পিস মাল আপনারা ভ্যানে উঠায়া যে কোনো জায়গায় কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
একশো পিস মাল নিতে হবে।
তিন থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন একশো বিশ টাকায়, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা ভাইয়া।
জি, আর আপনি মূল্য নিচ্ছেন একশো বিশ টাকা।
এই দেখেন অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
ওরে আপা, এটা তো আরো অনেক সুন্দর,
এই দেখেন একদম নতুনের নতুন, ঠিক আছে? এই যে দেখেন ওয়ান বাই ওয়ান, এই যে এভাবে সিল করা থাকবে, প্লাস কিন্তু এই যে দেখেন হান্ড্রেডে হান্ড্রেড, এই যে দেখেন সেলাইটা দেখেন ডবল, একদম সেলাইটা কিন্তু ডবল, পাঁচ বছরও কিন্তু কিছু হবে না, ঠিক আছে? একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে,
এই যে দেখেন হাতের কালেকশনটি একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
মাশাআল্লাহ। তা তাই ভিউয়ার, যারা ফুটপাতে, হাটে বাজারে বা মেলায় বসে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। মিনিমাম কিন্তু মানে দশ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তাহলে হাটে বাজারে বসে নাকি
জি আরেকটি আরেকটি কথা না বললে নয় ভাইয়া, এই কালেকশন গুলো যারা সংগ্রহ করতে আসবেন তাদেরকে কিন্তু দুইশো পিস মাল সংগ্রহ করলে দশ পিস মাল ফ্রি দেওয়া হবে। জি ফ্রি দেওয়া হবে ভাইয়া, দশ পিস দশ পিস ফ্রি দেওয়া হবে।
দুইশো পিস মাল কিনলে।
দশ পিসের মূল্য কিন্তু অনেক টাকা আসে, হিসাব করলে পনেরো থেকে ষোলোশো টাকা, কিন্তু তারপর আমি দিয়ে দিব, ঠিক আছে?
জি ঠিক আছে, তারপর কি দেখাবেন এটার পরে?
জি এরপরে আমি আবার বলি ভাইয়া, এই যে দেখেন একশো বিশ, অনলি একশো বিশ, একশো বিশ, ঠিক আছে? এই যে যেটা নেবেন একশো বিশ, এই যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, একশো বিশ, অনলি একশো বিশ, অনলি একশো বিশ।
এই হাতের কালেকশনটিও কিন্তু চল্লিশ টাকা মাত্র। এই চমৎকার টি শার্টটি কিন্তু চল্লিশ টাকায়, ঠিক আছে, চল্লিশ টাকা। কালার আর হান্ড্রেড হান্ড্রেড সবকিছু গ্যারান্টি থাকবে। পাশাপাশি এই যে একটি কলারওয়ালা গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা করে।
জি, মাত্র চল্লিশ টাকায় ভাইয়া, এই যে দেখেন চল্লিশ টাকায়।
মাশাআল্লাহ,
এরপরে এই যে একটা চমৎকার হ্যাঁ গেঞ্জিটি চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায়।
এটাও চল্লিশ টাকা করে।
এরপরে দেখেন এই যে হলুদ কালারের মধ্যে গেঞ্জিটি, এটাও চল্লিশ টাকায়। অসংখ্য কালার থাকবে, ডিজাইন থাকবে,
দুইশো তিনশো টাকার গেঞ্জি।
শুধুমাত্র চল্লিশ টাকায়।
জি
জি ভাইয়া, এই যে দেখেন দুইশো তিনশো টাকার গেঞ্জিগুলো চল্লিশ টাকায়, দুইশো তিনশো টাকার গেঞ্জিগুলো চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায়।
জি জি জি,
এরপরে এই যে দেখেন দুইশো তিনশো টাকার গেঞ্জিটি চল্লিশ টাকায়।
ওরে
এরপরে এই যে দেখেন আরেকটি শার্ট কালেকশন, এটা কিন্তু দুই থেকে তিনশো টাকা, হ্যাঁ পাইকারি রেট, আমি দিচ্ছি শুধু চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায়।
অনলি চল্লিশ টাকা করে,
জি, অনলি চল্লিশ টাকায়। এই যে দেখেন একটি শার্ট চল্লিশ টাকায়। এরপরে এই যে একটি শার্ট শুধুমাত্র তিনশো থেকে চারশো টাকা শার্টগুলো চল্লিশ টাকায়, অনলি চল্লিশ টাকায়।
অনলি চল্লিশ টাকা করে,
এই হাতের শার্টটি দেখছেন, এটাও কিন্তু দুই থেকে তিনশো টাকা, এটাও আমি দিচ্ছি চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায়।
অনলি চল্লিশ টাকা করে। আচ্ছা, এইসব শার্টের কয়টা সাইজ থাকবে?
জি, available L M X.
L M XL থাকবে।
জি জি জি।
জি আপা।
এরপরে এই যে দেখেন দুই থেকে তিনশো টাকা শার্টটি চল্লিশ টাকায়।
আচ্ছা, এইসব মাল কেউ যদি দুইশো পিস মাল না, সেই ক্ষেত্রে দশ পিস মাল সে বিক্রি করতে পারলো না, সেটা কি এক্সচেঞ্জ ব্যবস্থা আছে?
জি জি অবশ্যই, হয়তো দেখা যায় একশো পিস মালের মধ্যে দশ পিস অনেকের পছন্দ নাও হতে পারে, সেটা নিয়ে আসবেন, আমি আমার অনেক ক্রেতা আছে তাদেরকে দিয়ে দিব, ঠিক আছে, কিন্তু সমস্যা নেই, চেঞ্জ করে দিব।
জি আপু।
কিন্তু একবার তাক লাগানোর মতো কালেকশন গুলো নিয়ে আসছে আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, যারা ভিডিও দেখে আমার কালেকশন গুলো সংগ্রহ করতে চান তাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে।
জি
দুই থেকে তিনশো টাকার ওয়ান পিস গুলো দিব ওনলি আশি টাকায়, মাত্র আশি টাকায়, শুধু আশি টাকায়, আশি টাকায়, ঠিক আছে।
জি, অনলি আশি টাকা করে। এটাও আশি টাকা থাকবে,
এই যে ব্যাক সাইডটা দেখায় দেই ভাইয়া, আশি টাকায়।
আশি টাকা। আচ্ছা, এইসব মাল যদি কেউ নিতে চায় তাহলে একশো পিস মাল নিলে কি সেম ডিজাইন দেওয়া যাবে না একশো ডিজাইন হবে?
জি না না, একশোটা ডিজাইন হবে এখানে, মানে এক কোয়ালিটির জামা কিন্তু পাওয়া যাবে না, কিন্তু নানান ধরনের আইটেমের সিস্টেমের জামা পাবেন আশি টাকা করে। জি,
মানে কেউ পঞ্চাশ পিস মাল নিলে পঞ্চাশটা কালার হবে, পঞ্চাশটা ডিজাইন হবে।
পঞ্চাশটা কালার হবে। জি জি, কিন্তু দেখতেও কিন্তু সুন্দর, আর কিন্তু ভাইয়া এটা কিন্তু বেশি কালেকশন চলে, ঠিক আছে, এই জন্য এটা কিন্তু খুচরা বাজারে চার থেকে পাঁচশো টাকা, আমি দিচ্ছি আশি টাকায় সর্বনিম্ন।
জি, এই মালটা খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে? অনলি আশি টাকা মাত্র।
জি, এরপরে এই যে দেখেন এক হাজার টাকার ওয়ান পিসটি, এটাও রেখেছি আশি টাকায়, এটাও আশি টাকায়।
জি, এটাও জি
জি, এক এক কালার এক এক ডিজাইন বলে কিন্তু আমরা কমে দিতে পারছি, ঠিক আছে, কিন্তু এক মাল যদি চার পাঁচটা হতো তাহলে কিন্তু দিতাম না।
জি
এরপরে এই যে দেখেন আরেকটি কালেকশন, এটাও কিন্তু ভাইয়া শুধুমাত্র আশি টাকায়।
অনলি,
জি, আশি টাকায়, একদম কাজ কিন্তু এভেলেবল, একদম কিন্তু মানে ই থাকবে, গ্যারান্টি থাকবে।
মানে এটা একবারে হাতের হ্যান্ডিক্রাফটের কাজ, হাতে হাত দিয়ে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা রয়েছে।
জি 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 জি
এটা কিন্তু একবারে ইন্ডিয়ান একটা ড্রেস নাকি?
জি, ইন্ডিয়ান ড্রেসটি আশি টাকায়।
জি,
এরপরে এই যে আরেকটি কালেকশন দেখেন, এটাও আশি টাকায়।
এটাও আশি টাকা করে।
জি, আশি টাকায়, একদম মাত্র আশি টাকায়।
জি আপু, জি আপু, তা
এটা কিন্তু ছয় থেকে সাতশো টাকা দাম আছে খুচরা বাজারে। এই যে দেখেন, এটাও আশি টাকায়।
এটাও ভাইয়া দিব আশি টাকায়, শুধুমাত্র আশি টাকায়।
এটা মার্কেট থেকে কিনতে গেলে কত লাগবে?
জি, মার্কেট থেকে কিনতে গেলে তো ছয় থেকে সাতশো টাকা নিম্নে ভাইয়া, চোখ বুজে লাগবে, এর থেকে বেশিও লাগতে পারে। আমি দিব আশি টাকায়, শুধুমাত্র আশি টাকায়। এরপরে কালেকশন দেখাই দিয়ে কথা না বলে, এই যে দেখেন আশি টাকায়, শুধুমাত্র আশি টাকায়।
এটাও আশি টাকায়,
ষোলোশো টাকার ড্রেসটি দিচ্ছে আশি টাকায়। এটার মার্কেট প্রাইস ষোলোশো টাকা কিন্তু আছে ভাইয়া, আশি টাকা, শুধু অনলি আশি টাকা। এরপরে এই যে দেখেন রেড কালার, মানে চমৎকার একটি লাল গ্রাউন্ড, হ্যাঁ ওয়ান পিস কালেকশন আশি টাকা, শুধুমাত্র আশি করে নিবেন আমার থেকে, যে আশি টাকা করে নিবেন, এক পিসের মূল্য আশি, শুধু আশি টাকা।
আশি টাকা করে,
এক হাজার টাকার বোরকাটি দিব ওনলি আশি টাকায়, মাত্র আশি টাকায় ভাইয়া, আশি টাকায়, শুধুমাত্র আশি টাকায়।
অনলি আশি টাকা করে,
এরপরে এই যে দেখেন হাতের একটি কালেকশন, একদম সবকিছু গ্যারান্টি থাকবে। এই দেখেন পনেরোশো থেকে ষোলোশো টাকার বোরকাটি আশি টাকায়, মাত্র আশি টাকায়।
অনলি আশি টাকা করে।
দেখেন কত ঘের, ঠিক আছে, একদম দুবাই চেলি কাপড়ের। এরপরে এই যে দেখেন কালেকশন আরেকটি, আজকের কালেকশন কিন্তু অনেকটাই ভালো, তাই দেরি না করে আসতে হবে।
আপু এইসব বোরকা নিলে কত পিস মাল নিতে পারবে?
জি, সর্বনিম্ন একশো পিস।
জি, আরে আপনি হাতের বোরকাটার রেট কত?
এটার রেট হচ্ছে চার থেকে পাঁচশো টাকা, আমি দিচ্ছি আশি টাকায়, ওনলি আশি টাকায় দিচ্ছি, আশি টাকায় দিচ্ছি ভাইয়া।
অনলি আশি টাকা করে।
এই যে দেখেন আরেকটি কালেকশন, ওনলি আশি টাকায়।
মাশাআল্লাহ, এটা তো আরো অনেক সুন্দর,
জি, ওনলি আশি টাকায় ভাইয়া, মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
এরপরে আরেকটি কালেকশন দেখাই দেই, দেখেন আশি টাকায়। এই যে দেখেন আরেকটি কালেকশন, জি আশি টাকায়, জি মাত্র আশি টাকায়।
এটাও তো বোরকা, আশি টাকা করে। জি আপা,
জি, আজকের কিন্তু ভিডিওটা করা কিন্তু ভাইয়ার অনুরোধে যে এত সুন্দর সুন্দর কালেকশন গুলা জানি ক্রেতারা আসে, ঠিক আছে, এই উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা। এই যে দেখেন, এই যে দেখেন একটি কালেকশন আশি টাকায়, মাত্র আশি টাকায়।
অনলি মাত্র আশি টাকা করে। আপু এইসব একটা বোরকার স্টোনের মজুরি আছে তো আপু দুইশো টাকা।
জি দুশো টাকা আছে, বাট আমি কিন্তু স্টক লটের মাল, ঠিক আছে, এগুলো এনে ওয়াশ করানো হয় প্লাস প্যাকেট করানো হয়, মানে এটার পিছনে অনেক খাটতে হয়, তাই মানে আশি টাকা করে ছেড়ে দিই যারা ক্রেতা আছেন তাদের সুবিধার্থের জন্য। জি ভাইয়া।
জি আপা।